এই যদি অবস্থা হয় তাহলে এই
বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞাকে বাঁকা চোখে দেখছে BNP. দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ক্ষমতাসীন আওয়ামী লীগের লুটপাট ও দুর্নীতি লুকিয়ে রাখতে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করেছে।
আরো আপনাদের কণ্ঠকে জোরালো করে এই সরকারের হৃদয়ে যাতে হৃদকম্পন তৈরি হয়।
রিজভী বলেন, হঠাৎ কি এমন হলো বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ নিষেধ করে দিল? তার ধারণা বড় ধরনের লুটপাটের খবর যাতে গণমাধ্যমে না আসে তার জন্য কেন্দ্রীয় এই ব্যাংকটিতে সাংবাদিক প্রবেশে কড়াকড়ি আরোপ করল।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
তিনি মনে করেন, ক্ষমতাসীন দলের এমপি, মন্ত্রী এবং তাদের ঘনিষ্ঠজনেরা বড় ধরনের লুটপাট করেছে। কত টাকা লুট হয়েছে তা জানতে চায় BNP র এই নেতা।
স্বৈরাচার বন্দী করে কোন ফ্যাসিস্ট কোনদিন টিকতে পারেনি। এই সরকারের দিকে এগিয়ে যাবে জনতার বিপুল স্রোত। শেখ হাসিনা উনি ঘুমের মধ্যে আছেন, উনি টের পাচ্ছেন না জনতা কতটা ক্ষুব্ধ, জনতা কতটা প্রস্তুত আপনার দিকে ধেয়ে গিয়ে আপনার সিংহাসন ধুলায় লুটিয়ে।
তীব্র গরমে রোববার নয়াপল্টনে শ্রমজীবী মানুষের মাঝে বিনামূল্যে বিশুদ্ধ খাবার পানি, স্যালাইন ও লিফলেট বিতরণকালে এসব কথা বলেন রিজভী।
সবকিছু বন্ধক রেখেছেন পার্শ্ববর্তী দেশে।
এদিকে BNP র আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য এবং ঢাকা মহানগর BNP র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, জেল, জুলুম আর নির্যাতিত নিপীড়িত থাকা অবস্থায়ও দেশের যে কোনো দুর্যোগে অসহায় মানুষের পাশে দাঁড়ায় BNP. আর আওয়ামী লীগ এসব অসহায় মানুষের নামে বরাদ্দ হওয়া সরকারি ত্রাণ সামগ্রী চুরি করছে।
অবৈধ সরকার ক্ষমতায় আছে, তারা সম্পূর্ণ বেআইনিভাবে ক্ষমতা দখল করে রেখেছে এবং যে কোনো দুর্যোগে বিপদ আপদে মানুষের পাশে দাঁড়ানো তো দূরের কথা, আপনারা দেখেছেন তারা রিলিফের চাল চুরি করেছে, ত্রাণের সামগ্রী চুরি করে তারা বিভিন্ন সময় জনগণের পকেট লুটপাট করেছে।
রোববার দুপুরে মতিঝিল এলাকায় তীব্র গরমে অতিষ্ঠ বিভিন্ন শ্রমজীবী মানুষের মাঝে বিশুদ্ধ খাবার পানি ও খাবার স্যালাইন বিতরণের সময় তিনি এসব কথা বলেন। আর গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, BNP সহ বিরোধী দলগুলোর নেতাকর্মীদের অব্যাহত গ্রেফতার ও কাল্পনিক কাহিনী তৈরি করে মামলা দায়ের এখন সরকারের প্রতিদিনের কর্মসূচিতে পরিণত হয়েছে। মাইদুর রহমান রুবেল, কালবেলা।